নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কেন জানি না, সবার আনন্দ হয় নাকি জানি না, কিন্তু আমার একটা অনেক দিনের ইচ্ছা ছিল, শখ ছিল, আজকে অনেক দিন পর পূরণ হলো। তো ভীষণই ভালো লাগছে, কারণ আজকে এই যে আমি শাখা পরেছি অনেক দিন পর। শাখা সেই পরেছিলাম, আমার মা পরিয়ে দিয়েছিল সেই অষ্টমঙ্গলায়, সেটাই ছিল পাঁচ বছর ধরে। বাবু হতে যাওয়ার আগে আমার হাতগুলো ভীষণ ফুলে গেছিলো, যার জন্য শাখাটা খুলতে গিয়ে এক হাতের শাখাটা একটু বেড়ে যায়। তারপর থেকে আর সময় পায় না, একদমই সময় পায় না যে গিয়ে শাখা পরতে যাব। তো আজকে বাড়ি পাড়া দিয়ে এসেছিলো, সেখানেই পরলাম শাখাটা। আমি আর মাম্মাম দুজনে মিলে একসঙ্গেই পরেছি। এ দেখো শাখাটা, আশা করছি ডিজাইনটা অতটা ভালো করে বুঝতে পারবে না তোমরা, কেমন হয়েছে বলবে। আমি আর মাম্মাম দুজনাই পরেছি। এবার আমরা একটু বাজার যাব, কারণ আমার শাড়ি টাড়ি তো মোটামুটি কেনা হয়ে গেছে, কিন্তু এক্ষেপে চুড়িদার কাটিয়েছি দুটো চুড়িদার, কিন্তু ভালো গর্জাস কিছু কিনিনি, সেটাই কিনতে আজকে বাজার যাচ্ছি। এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, আর আমার মাম্মামটা কই, এই দেখো জিন্স পরে একদম। এই যে তোমাদের মিঠাই রানী। মা তোমার হাতে শাখাটা দেখো, এই যে মা পরেছে একটু সরুর মধ্যে, ডিজাইনটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না ফোনের মধ্যে, যেহেতু আলোটা পড়ছে। খুব সুন্দর, মায়ের ডিজাইনটাও খুব সুন্দর, আমার ডিজাইনটাও খুব সুন্দর। এই যে আমারটা একটু চওড়া মায়ের থেকে, আর মায়েরটা একটু সরু। তো আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে একটু চওড়া চওড়া পরবো। এই যে মহারানী এখন জেমস খাচ্ছেন। আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে একটু চওড়া চওড়া পরবো, কিন্তু খুব বেশি মোটা চওড়াটা আবার ভালো লাগে না, সে হাতে খুব ফটফট করে, সেটা আমার ভালো লাগে না। তো একটু সরুও থাকবে, আবার খুব মোটাও হবে না, মিডিয়াম মোটার মধ্যে একটা পরার শখ ছিল, তো সেটা আজকে হয়েছে, তাই খুব আনন্দ লাগছে। এবার চললাম বাজারে, দেখা যাক বাজারে কি কিনে আনতে যাই বা কি কি পাই। এই যে মহারানী আজকেও জিন্স পরেছে। বাবু টাটা করে দাও তো, টাটা করছে। একটা ফ্লাইং কিসি আমাকে একটা হামি দেবে? দাও তো একটা হামি দাও তো। আহ মিষ্টি, কত কষ্টের পাওয়া তাই না? তো চলো দেখাবো আমি কিনে নিয়ে এসে কি কি কিনলাম আজকে বাজারে। তো ফাইনালি চলে এসেছি বাজার থেকে, কি কি কিনলাম দেখবে? মা একবার ব্যাগটা তোলো তো। আজকে আমার জন্য নিয়েছি একটা চুড়িদারের সেট, আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো জামা আর একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা একবার আমার শাড়ির সাথে ম্যাচিং করে, তো সেটা আমি দেখাবো যে কোন শাড়িটার সাথে ম্যাচিং করে। জাস্ট ব্যাগটা তুলে দেখাও, আমি পরে আবার খুলে দেখাবো। এই দেখো কত শপিং করেছি, দেখাবো তোমাদেরকে কি কি কিনেছি।